ঠিক রাত 12টায় আরো একবার আমি চলে এসেছি কোথায়?
SN motor,
রাত্রের পাখি।
SN motor উত্তরভাগ।
হ্যাঁ
তো রাতের পাখি, আমরা এমনি দাদা রাতের পাখি, দাদা রাতেই ঘুরতে ভালোবাসে, তো সেজন্য দাদা রাতেই আসে।
হ্যাঁ
আর দাদার জন্য আমাকে ওই রাতের বেলা ঠান্ডায় কেঁপে কেঁপে উঠতে হয়, কারণ দাদাকে ভালোবাসি এবং ভিউয়ার্সদেরকে তাদেরকেও তো ভালোবাসা দিতেই হবে, কারণ তাদের কাছ থেকে এত ভালোবাসা পাচ্ছি এবং তাদের জন্য আজকে আমরা এখানেই বা এবং এই সব দাদাদের জন্য, ইউটিউবারদের জন্যই আজকে আমরা এখানে পৌঁছাতে পারছি।
একদম। ভিউয়ার্স,
শুধু একটা ইউটিউবার বলবো না, সমস্ত ইউটিউবার যারা আমাদেরকে ব্লগ করে করে ঠিক জায়গায় নিয়ে যেতে পারে বা সেই জায়গায় নিয়ে এসছে, তো তাদেরকে একটা সম্মান জানাই, thank you ইউটিউবারদেরকে।
বাহ বাহ।
তো প্রথমে বলি, আজকের গাড়ি স্টার্ট হবে এমন দামে দাদা, এমন দামে স্টার্ট করব।
হুম
তো অনেক শোরুমে গাড়ির দাম শুনেছেন অনেক কিছু, এবার SN মোটরে যা দাম শুনবেন আশা করি কেউ দিতে পারবে না।
হ্যাঁ
SN মোটরে একটা কথা বলি, যে দামে গাড়ি বলে সেই দামে গাড়ি দেয়।
হুম
অন্য শোরুমে যাবেন অনেক ভোং চুং বাং বলে আপনাকে ডেকে আনবেন, কিন্তু গাড়ি দেবে না, অন্য কিছু দিয়ে দেবে, সেটা গাড়ি দেবে, অন্য কিছু বলতে।
শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো। তোমাকে নতুন দর্শক প্রচুর জয়েন হচ্ছে তোমার জন্য এবং তোমাকে দেখতে চাইছে, তো তাদের একটু অ্যাড্রেসটা না বললে তো তারা বুঝবে না।
দাদা এটা বারুইপুর সবাই জেনে গেছে, সবাই জেনে গেছে, তাও নতুন ভিউয়ার্সদের জন্য আগে একবার বলছি, এটা বারুইপুর উত্তর ভাগ।
সবাই জেনে তো গেছেই। হুম হ্যাঁ
আপনারা বারুইপুর, প্রথমে বলি আমার নিয়ারেস্ট স্টেশন কিন্তু অনেক কটা, পিয়ালি নিয়ারেস্ট স্টেশন আছে, গৌড়দ আছে, আপনি যা পাবেন, চাম্পাহাটি, বিদ্যাধরপুর, কালিকাপুর, যেদিক থেকে বারুইপুর, শাসন, কৃষ্ণমোহন, সূর্যপুর, চরণ, যে যেখান থেকে পারবেন আমার এখানে ঢুকতে পারবেন।
হুম হুম যেদিক দিয়ে ইচ্ছা চলে আসবে একদম।
মানে গোলাকার স্টেশনে গোলাকারে আছে একদম।
<laughs>
তো যাই হোক, প্রথমে বারুইপুর স্টেশনে আসুন, কারণ বারুইপুর মেন জংশন, এটাই আপনাদের সবার থেকে সুবিধা হয় বেশি।
হ্যাঁ
যারা নামখানা, কাকদ্বীপ, লক্ষ্মী যেখান থেকে আসছেন বারুইপুর স্টেশনে আসতে হবে। এবং যারা লক্ষ্মীকান্তপুর ছাড়া যারা শিয়ালদা তার নর্থ সাইড থেকে আসে তাদেরও শিয়ালদা হয়ে বারুইপুর আসতে হবে।
একদম।
আমরা বারুইপুর স্টেশনে আসুন, ওখান থেকে গাইড করে নেবো।
আর স্ক্রিনে নাম্বার চলছে।
স্ক্রিনে দান আমাকে আছে, তো অবশ্যই সেখানে ফোন করুন, আমরা গাইড করবো।
এবার শোনো, এবার প্রিভিয়াস যারা ভিউয়ার্স আছে তাদের জন্য, তো মোটামুটি আগের ভিডিওতে যারা আপনারা দেখেছিলেন এখানে যা স্টক ছিল অনেকটা ফাঁকা কিন্তু, যেমন আমাদের আপডেট রেগুলার আপডেট আসছে তার জন্য স্টক একদম ঠাসা গাড়ি আপনারা দেখতে পাবেন না, বাট গাড়ি প্রচুর কিন্তু বেরিয়ে যাচ্ছে।
একদম।
আর আপনাদের এখনো সুযোগ আছে আপনাদের কিছু কিছু গাড়ি যেগুলো আপনাদের রিকোয়ারমেন্ট পূরণ করবে। তো আজকের চমক কি আছে?
চমক দাদা, একটাই চমক দেবো, দুখানা বাজাজ ছিল, যার দাম রাখা হয়েছিল ৬,০০০ টাকা, তার মধ্যে একখানা বিক্রি হয়ে গেছে ডিসকভার গাড়ি।
আজকে একটাই। হ্যাঁ হ্যাঁ, ডিসকভার ছিল, ডিসকভার। হ্যাঁ,
তো এখনো আমরা একখানা গাড়ি সেই অফারে রাখবো।
আবার আবার থাম্বনেলে 6000 বসাবো।
আবার ৬,০০০ টাকার গাড়ি, আবার ৬,০০০-এর গাড়ি, আবার ফুল ট্যাঙ্ক পেট্রোল, আবার ইন্স্যুরেন্স আপডেট।
হ্যাঁ, খালি চ্যালেঞ্জ।
তো এছাড়া আরো কম দামে থাকবে 15,000, 14,000, 12,000, 20,000, সেগুলো তো পাচ্ছেন এবং পাবেন।
হুম, একদম।
তো ফার্স্টে এটাই বলবো, শীতের সময় কাঁথা, কম্বল, চাদর যা পরে আছেন পরে থাকুন, কিন্তু একটু পর খুলে দিতে হবে, কারণ দাম এমন হট অফার থাকবে আপনাদের গা এমনি গরম হয়ে যাবে, একদম হট অফার থাকবে।
হুম, হ্যাঁ, হট অফার থাকবে তাহলে।
তো আমরা শুরু করব আজকের, চলো মাইলেজ থেকে স্টার্ট করি।
হুম, কোথা থেকে? মাইলেজ থেকে শুরু করছি, সবার প্রয়োজনীয় গাড়ি যেগুলো।
দাদা হন্ডা ড্রিম এবং এভরি মানুষের ড্রিম, যে মাইলেজ গাড়ি চড়বো, প্রচুর মাইলেজ দেবে, পেট্রোল চালাবো সারাদিন ধরে, পেট্রোলের গন্ধ শুকে শুকে গাড়ি যাবে, চড়ে পাছা ব্যথা হয়ে যাবে, কোমর পিঠ ব্যথা হয়ে যাবে, রাতে গেলে বৌদি মালিশ দেবে, এরকম একটা মাইলেজ চাই।
হুম, এভরি মানুষের ড্রিম। হুম, আহা, আবার হ্যাঁ, আচ্ছা
কোথায় আসতে হবে? SN motor আসতে হবে। তাহলে SN motor প্রথম থেকে বলি, বাতেলাবাজি কম দেয়, কাজ বেশি করে।
আচ্ছা,
অন্য অন্য শোরুমে আপনারা যাবেন, কি দেখবেন? বাতেলাবাজি দেখবেন।
হুম
সে 2 বছরের গাড়ি কেউ 20,000 এসছেন, 30,000, আলটিমেট গাড়ি পাবেন না, আসবেন দিয়ে দেবে, সেটা কিন্তু বাঁশ টাস নয়, অন্য কিছু নয়, গাড়ি দিয়ে দেবে, অন্য কিছু নয়।
হুম, চলো,
তবে সেই গাড়িটা পাবে না যেটা আপনারা নিতে আসছেন।
ওগুলো বুকিং থাকে না।
আপনারা অত দূর থেকে আসছেন, দেখবেন নিরুপায় হয়ে ঢুকেছেন, কিছু তো একটা নিয়ে যেতে হবে, তাই যে কোনো একটা নিয়ে যাবেন, কিন্তু আপনার সেই পছন্দের গাড়িটা আপনি আর নিতে পারবেন না।
হুম, একদম।
তো আপনাকে কি করতে হবে? স্ক্রিনে দাঁড়িয়ে আমাকে ফোন করতে হবে এক্ষুনি। যে গাড়িটা দেখছেন আপনার পছন্দ হয়েছে, এক্ষুনি বুক করতে হবে। বুক করে সাটাসাট গাড়িটাকে বুক করুন, গাড়ি নিয়ে যান
যারা প্রথম থেকে দেখছেন তাদের জন্য একটা কথা বলে রাখি, এখানে অনেক এমন গাড়ি আছে যেগুলো আমরা প্রিভিয়াস ভিডিওতেও কভার করেছি, কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে যেহেতু আমরা রেগুলার আপডেট দিচ্ছি, আপনাদের জন্য একটা সুবিধা হয়ে যাচ্ছে যে কি গাড়ি কখন কোন সপ্তাহে দুদিন পর পরই হচ্ছে ভিডিও, তো সেই জন্য সবাই রেগুলার আপডেটটা পাচ্ছেন।
একদম।
তো কেউ কমেন্ট বক্সে এইটা লিখবেন না যে পুরোনো গাড়িগুলোই পড়ে আছে।
না না, নতুন গাড়ি আপডেট কিছু আছে।
হ্যাঁ, আমি তো দেখলাম ওদিকে আছে।
দেখুন একটা কথা ফার্স্ট অফ অল বলি, একটা শোরুমে পুরো গাড়ি একদম চেঁচে ব্রাশ হয়ে যাওয়ার মতো খালি কোনোদিন হয় না, সোজাসুজি কথা, মিলেমিশে থাকে, কিছু ওল্ড স্টক কিছু নিউ স্টক মিলেই হয়, ঠিক আছে।
হুম, <laughs> সবাই বোঝে, একদমই তাই। হ্যাঁ, না আমি এটা প্রিভিয়াস যারা ভিউয়ার্স আছে তাদের জন্য বললাম।
একদম চেঁচে খালি হলে দাদা আমি তো কোটিপতি হয়ে যেতাম।
ঠিক আছে, নতুন ভিউয়ার্সদের জন্য দেখাও গাড়ি এবারে।
চলো ড্রিম গাড়ি দেখাবো, মাত্র দাম রয়েছে, আচ্ছা ওল্ড যেরকম দেখছেন দামটা থাকবে নিউ, না দেখুন দাম আজকে চেঞ্জ হচ্ছে, দাম ড্রপ।
ওটা হয়ে গেছে, দাম থাকবে নিউ। চলো প্রাইস ড্রপ, আজকে প্রাইস ড্রপ তাহলে
চলো 23,000 টাকা, 23,000 টাকা 2015 কি 16-র এইরকম একটা কন্ডিশনের ড্রিম গাড়ির সাথে ইনক্লুডেড হেলমেট, পেট্রোল, কি চাই আর?
23,000। ও এখনো কন্টিনিউ করছো ওটা?
একদম
তুমি তো বললে সরস্বতী পুজো পর্যন্ত
দাদা আমার এখানে অফার সবসময় থাকবে, চলবে।
চলছে, চলবে।
হেলমেট পেট্রোল ছাড়া দাদা গাড়ি চালানোর জন্য কি লাগে? পেট্রোল লাগে তো, আর সেফটির জন্য কি লাগে?
হ্যাঁ, হেলমেট ব্যাস।
হেলমেট অবশ্যই লাগবে। রাস্তায় পড়ে গেলে মাথা ফেটে গেলে তুমি দেবে না আমি দেবো?
না আমি তো দেবো না এখন।
কিছুই দেবো না, তাহলে অনেক টাকা খরচা হয়ে যাবে।
হ্যাঁ, হুম,
একমাত্র সেফটি হেলমেটই তার একদম মাথা বা প্রাণটা বাঁচাতে পারে, তো হেলমেটটা অবশ্যই লাগবে। তো হেলমেট পেট্রোলের সাথে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা বলো,
এবার ভিডিওতে ফার্স্টে বলি, যে দামগুলো দেখছেন ওটাই দাম আপনার ফিক্স থাকবে, কম বেশি হবে না, গাড়ি অলমোস্ট ফিক্সড।
একদম ফিক্সড রেট। যেহেতু আমরা রেগুলার আপডেট দিচ্ছি আপনাদের,
তো যেহেতু গাড়ির দাম কিন্তু অনেকটা কমছে, এবার কমছে কমছে, একদম জলের দামে কমবে, এবার কমবে।
কমছে, এই ভিডিওতে কমিয়ে দিচ্ছে তো, দেখা যাক।
কেন অ্যাকচুয়ালি এটা স্টক খালি করা দাম হচ্ছে এবার।
স্টক খালি করা, সিরিয়াসলি নতুন স্টক আসবে।
এবার প্যাশন প্রো দাদা
হুম,
2017 গাড়ির দামটা শোনো, শুনে হাসি পাবে, মাত্র 25,000 টাকা।
17-র গাড়ি,
BS4 গাড়ি মাত্র 25,000 টাকা, সাথে পেট্রোল হেলমেট।
17-র গাড়ি তো এখন ফিনান্সও হয়।
না,
তোমার এখানের জন্য বলছি না, আমি বলছি মানে ভ্যালুয়েশনটা বোঝাচ্ছি যে 17-র গাড়ি
17 গাড়ি কোনো জায়গায় ফিনান্স হবে না, না না না, দিতে পারে না, ও ভংচুং গল্প, দিতে পারবে না, দিতে পারবে না, ভংচুং গল্প।
অনেকে যে বলে আমি জানি না। আচ্ছা চলো, আমার আজকে জানা হলো। হুম।
কোম্পানি 6 বছরের ভ্যালুয়েশন না থাকলে ফিনান্স প্রোভাইড করে না।
আচ্ছা আচ্ছা
সেখানে গাড়ির বয়স হতে হবে, এখন 2025 পড়ে গেছে, সেহেতু 19 সাল গাড়ির বয়স হতে হবে।
আচ্ছা, তো ইনফরমেশনটা জানা হলো।
18 এন্ড পর্যন্ত ফিনান্স আসবে, তো 19 সাল ধরে চলা হয়।
হুম হুম হুম।
তো এবার গাড়িটার দাম থাকছে মাত্র 25,000 টাকা, পেট্রোল হেলমেট পাচ্ছেন।
25,000 টাকা, বাহ, একদম।
প্যাশন এক্সপ্রো 2000 20,000 টাকাকে হাতে করে 9-10 হাজার টাকা নিয়ে আসুন, ফিনান্স করে দেবো। গাড়ির দাম থাকছে, আগের ভিডিও কত দেখেছিলাম 35,000 টাকা, এবার ভিডিও 32,000 টাকা, ফিনান্স হয়ে যাবে।
এটা ফিনান্স হবে,
9,000 টাকা নিয়ে চলে আসুন, পেট্রোল হেলমেট তো পাচ্ছেন।
9,000 টাকা ফিনান্স হয়ে যাবে, বাহ।
তারপর হন্ডা সাইন দেখাবো, হন্ডা সাইন দেখাবো, 2015-16 গাড়ি আছে, 15 গাড়ি হবে, গাড়িটার দাম থাকছে সেম দাম 25,000 টাকা।
হুম। হ্যাঁ, 25,000 টাকা, মানে এটা 25, এটা 25, আর আরো কমবে এইদিকে এদিকে যে
হন্ডার গাড়ি 25। চার পাঁচ না আর দাদা কমালে, এবার কমালে কি বলতো, বউ ছেলে আছে তো, তাদের খাওয়াতে পোয়াতে হয়, একটু লাভ না করলে আমরা আর বাঁচবো না।
আচ্ছা,
তারপর আছে হন্ডা হিট মডেল সাইন মাত্র 30,000 টাকার ভিডিও 35 দেখেছেন, এবার 30,000 টাকা গাড়ির দাম রেখেছি, 30,000 টাকা ডিস মডেলের সাথে।
সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিল, বাহ দারুণ।
ডিসকভার BS4 গাড়ি দাম রয়েছে কত টাকা দাম, আজকের গাড়ির যা দাম থাকবে সেই দাম আশা করি কেউ দিতে পারবে না, সবার টক্করের বাইরে, এখানে কেউ টক্কর দিতে পারবে না।
হুম। এই ডিসকভার তো আছে কে?
SN motor এমন একটা জায়গায় ব্যবসা করছে, সবাই ভাষণ দিচ্ছে, কিন্তু SN মোটরের গাড়ির কাছে কেউ টক্করে নেই, ঠিক আছে।
হ্যাঁ। হুম। বোঝাই যাচ্ছে গাড়ি বেরোচ্ছে। হুম।
2017 ডিসকভার মাত্র 24,000 টাকা,
24,000 টাকা, 17 ডিসকভার, বাহ
17 ডিসকভার 24,000 টাকা দিতে পারবে বলে আমার তো দাদা মনে হয় না।
একদম।
এবার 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 ভিউয়ার্সদের এটাই বলবো দাদা, আমার কথা শুনেও মুখে ভাষণ বলে মনে হবে, তবে আপনারা ভেরিফাই করুন, ভিডিও দেখুন, আরো 10 জায়গায় ভিডিও দেখুন, শোরুম ভিজিট করুন, বুঝতে পারবেন।
আপনাদের মার্কেট ভালোভাবে অ্যানালাইজ করুন।
মার্কেট দেখুন, শোরুম ঘুরুন, বুঝতে পারবেন।
অনেকে এসে ঘুরে তারপরে বোঝে, বোঝে তো।
হ্যাঁ, এরকম এরকম বড় বড় শোরুম থেকে ঘুরে এসছে, বড় বড় শোরুম, এরকম বড় বড় শোরুম যেখান থেকে ঘুরে এসছে, গালাগালি করে এখান থেকে গাড়ি নিয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম। সেটাই। চলো,
তো যাই হোক, গ্ল্যামার দেবো দাদা, আগের ভিডিও কত দাম শুনেছেন? 40,000 টাকা, এবার ভিডিও চলো 35,000 টাকা,
5,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট উইদিন 4 ডেজ, 4 দিনের ভিতরে।
একদম স্টক খালি করা ডিসকাউন্ট। 35,000 টাকা পেট্রোল হেলমেট। গাড়িটা শুধু দেখাও, একদম সন ইঞ্জিন ফ্রেশ গাড়ি দাদা।
কি প্রাইস ড্রপ করছো গো, আলাদাই তো, যার যেই গাড়ি পছন্দ হচ্ছে।
দাদা BS6 এর প্যাশন, BS6 এর প্যাশন 2022 সালের গাড়ি, সমস্ত অফার দিয়ে গাড়ির দাম থাকছে কত?
হ্যাঁ। আচ্ছা, 22 সালের গাড়ি।
22 সালের গাড়ি যা দাম দেবো শুনে তো আমার কাস্টমার মাথা ঘুরে যাবে।
হ্যাঁ আচ্ছা,
42,000 টাকা, 42, 22 সালের গাড়ি।
42। ফিনান্স ডাউন পেমেন্ট কত?
চলো না, আনো না, 15-16 হাজার টাকা নিয়ে আসো।
15-16 হাজার টাকা।
এবার দেখাবো এটা ছিল মাইলেজ সেকশন, দামটা ছিল সেই।
হুম। সেই
এইবার অকাতের বাইরে গাড়ি হবে, অকাতের বাইরের দাম, অকাতের বাইরের দাম, অকাতের বাইরের দাম।
এই কেস করেছে অকাতের বাইরে, নতুন ডায়লগ রিভিল। আচ্ছা
দাদা আমার এখানে যা গাড়ি আছে এর থেকে অনেক বড় বড় অকাতের বড় বড় গাড়ি আছে, কিন্তু এখানে ফার্স্ট টাইম অকাতের বাইরের দাম, মানে যে দাম রাখবো দিতে গেলে অকাত নেই কারোর দর।
আচ্ছা, ওকে, দেখা যাক।
2018-র পালসার 220, 18 গাড়ি 220 কে কত দিচ্ছে আমার বেকার বলে লাভ নেই।
18-র গাড়ি, হ্যাঁ
SN motor কত দিচ্ছে এটাই ভিউয়ার্সদের জানার দরকার। মাত্র 30,000 টাকা 18 220,
18 220 30,000 টাকা।
অকাতের বাইরের দাম।
কত 2012-14 সালের গাড়ি বিক্রি হয়,
14-র গাড়ি দাদা 30,000 টাকা বিক্রি করে, অকাতের বাইরের দাম।
সেই তো জানি তো। তো স্ক্রিনে নাম্বার চলছে।
পালসার 150 2017-র গাড়ি অকাতের বাইরে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
17-র গাড়ি 25,000 টাকা। আরেকটা জিনিস বলে রাখি, যাদের যে পুরো ভিডিওটা যে যে গাড়ি দেখছেন, তো কোনো গাড়ি যদি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটা সরাসরি যোগাযোগ করবেন।
ফার্স্টে কাস্টমারদেরকে এটাই বলবো দাদা, গাড়ি এখানে তো হাজার হাজার গাড়ি নয়, অল্প কিছু গাড়ি, গাড়ি ধরো একটা, ভিউয়ার্স বা কাস্টমার হাজার হাজার, তো গাড়ি একজনই নিতে পারবে।
হুম হুম একদম। হুম,
তো কে নিতে পারবে? সবার প্রথমে যে ফার্স্টে অনলাইন বুক করবে বা যেই ফার্স্টে ভিজিট করবে সেই নিতে পারবে।
তুমি কিন্তু আগের বার অনলাইন বুকিং এও ডিসকাউন্ট রেখেছিলে,
অনলাইন প্রত্যেকটা গাড়ি বুক করলে 1000 টাকা ডিসকাউন্ট থাকছে, নতুন করে কিছু বলার নেই।
বাহ। আর অনলাইনের যারা বুকিং করবেন সেই পয়সাও কিন্তু আপনাদের রিফান্ডেবল, সেটাও বলে রাখি।
গাড়ি পছন্দ না হলে রিফান্ড, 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 আমাদের 100% রিফান্ড, 100% রিফান্ড।
অনেকেই টাকা দেয় না, হ্যাঁ রিফান্ড হয়ে যাবে। গাড়ির টেস্ট রাইডও হয় এখানে।
এবার কিছু কন্ডিশন বলে দিই, কিছু কন্ডিশন আছে রিফান্ডের।
হুম হুম
ধরো মনে করুন আপনি কোনো একটা কাস্টমার গাড়ি বুক করেছেন যে দাদা আজকের গাড়ি বুক করছি, এই 10,000 টাকা দিয়ে বুক করছি, আমি গাড়িটা নেবো অমুক মাসে, এক মাস পরে।
ওকে,
তাহলে সেক্ষেত্রে আপনার জন্য গাড়িটা আমার এক মাস হোল্ড করতে হয়েছে।
সেটাই।
এক মাস পরে আপনার দোকানে ভিজিট না করলে কোনো কারণবশত আপনার পার্সোনাল ব্যক্তিগত কোনো কারণে আপনি গাড়িটা নিতে পারেননি, সেক্ষেত্রে গাড়ি রিফান্ড, কিন্তু গাড়ি বিক্রি করেই আপনার রিফান্ড হবে।
হুম সেটাই। হুম
সেক্ষেত্রে আমি কিন্তু গাড়ি থেকে রিফান্ড দেবো না, একদম খোলাখুলি বলে দিলাম।
ওকে, তাহলে কতদিনের ভিতর বুকিং করলে আসতে হবে?
আপনি যা ডেট দিচ্ছেন নিন, এক মাস নিন, 15 দিন নিন, কিন্তু সেই ডেটে সে গাড়ি নেবেন। আমি রিফান্ড তখনই দিতে বাধ্য হব, ভালো করে কথা শুনুন, যখন আমার প্রবলেম থাকবে বা আমার গাড়িতে কোনো ইস্যু থাকবে বা গাড়ি আপনার পছন্দ না হলে।
হুম
বাট আপনার ব্যক্তিগত প্রবলেমে যদি আপনি গাড়ি না নিতে পারেন, রিফান্ড অবশ্যই টাকা পাবেন, তবে গাড়ি বিক্রির পরে।
হুম আচ্ছা, তো এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেল, ভালো হলো। তো নেক্সট,
তো এক্সট্রিম দেখাবো, অকাতের বাইকের দাম 16,000 টাকা, 2016-র গাড়ি,
বাহ, এই ডায়লগটা ভাইরাল হতে চলেছে, অকাতের বাইরে।
অকাতের বাইকের দাম।
তো কত বললে ফাইনাল হলো কত?
তো 16-র গাড়ি 16,000 টাকা,
না এবার তুমি 1000 টাকা ডিসকাউন্ট দেবে, চলো 15,000 টাকায় নিয়ে যাও,
চলো 15,000 টাকা। আমি যা দাম দেবো দাদা অকাতের বাইকের দাম,
এখানে যা মন খুলে পাওয়া যায় জিনিস, তাই নাকি?
অকাতের বাইকের দাম।
তারপর
14,000 টাকা ইউনিকর্ন,
14,000 টাকা ইউনিকর্ন, কত সাল?
সেলফ রানিং দাদা, সেলফ রেডি গাড়ি, দাদা মাত্র 14 সালের গাড়ি 14,000 টাকা।
বাহ, এরপরে আর কিছু বলার নেই। আর ইউনিকর্ন হন্ডার ইঞ্জিন ভাই, যারা চালিয়েছো জানো।
দাদা দাদা এখানে এসো দাদা, 13 সালের গাড়ি 13,000 টাকা,
আচ্ছা বলো। 13 সালের গাড়ি 13,000 টাকা। তারপর পালসার, 15 সালের গাড়ি পালসার 15,000 টাকা।
15 সালের গাড়ি 15,000 টাকা। দাদা, 16 সালের গাড়ি 16,000 টাকা।
আর 16,000 টাকা। বাহ, আর কি করবে, আর কি করবে আজকে?
দাদা 14 সালের গাড়ি 15,000 টাকা।
14 সালের গাড়ি 15,000 টাকা, তাও আবার কি গাড়ি দেখে নাও, প্যাশন।
প্যাশন প্রো দাদা, গাড়ির যা দাম দেবো দাদা অকাতের বাইরে, কম্পিটিশন নেই।
কম্পিটিশন নেই, কম্পিটিশনই নেই,
আমি কম্পিটিশন করছি না, আমি কম্পিটিশন করবো না, কারণ SN motor যা দাম প্রোভাইড করবে 100 কিলোমিটার দূরে কেউ থাকতে পারবে না যা দাম রাখবো।
কম্পিটিশন ক্রিয়েট হবে। চলো দেখা যাক।
দাদা সবাই বলে আমার কাছে দাম, কিন্তু আপনারা যাচাই করুন, শোরুম ভিজিট করুন, যা দাম থাকবে আশা করি কেউ দিতে পারবে না।
হ্যাঁ
এই যে অফারগুলো আজকের পাচ্ছেন কিন্তু এগুলো খুব লিমিটেড সময়ের জন্য, এগুলো টোটালি স্টক খালি অফার আছে, নতুন স্টক আপডেট হবে, তো সেগুলো জন্য দাম একদম পুরো অফার ড্রপ।
একদম, এইটা বলো। হুম হুম
দাদা 15 সাইন দাম থাকছে দাদা, অনেক সময় 30,000 28,000 বিক্রি হচ্ছে, চলো আজকে 25,000 টাকা, 25,000 টাকার হন্ডা সাইন কমপ্লিট পেপার।
25,000 টাকা। স্ক্রিনে নাম্বার চলছে, সরাসরি যোগাযোগ করো। আজকের গাড়ির স্টকের প্রাইস যা ড্রপ করছে দাদা, আলাদাই।
চলো এবার ভিউয়ার্সদের আর অপেক্ষা করাবো না, অনেকক্ষণ ধরে সেই কম পয়সার গাড়ি খুঁজছিল, সেই কম পয়সা দেখার জন্য বসেছিল ঠান্ডায়, তো আজকে তাদেরকে দেখাই মাত্র 12,000 টাকা, সরি 12,000 টাকা দাম, কিন্তু অফার আজকে থাকবে 6,000 টাকা,
আচ্ছা হুম আচ্ছা, 12,000 টাকা। হ্যাঁ, 12 থেকে 6 হয়ে গেল।
6,000 টাকা ডিসকাউন্ট অফার।
6,000 টাকায় ডিসকভার।
দাদা ডিসকভার, দাদা
এ শোনো, পেপার টেপার দেবে তো?
দাদা ফার্স্টে এই সিকিউরিটিটা আমি সবসময় বলি, প্রত্যেকটা ব্লগারদের যখন ভিডিও করতে আসি এটাই বলি যে গাড়ি কিনবে আমার থেকে, কিন্তু কাস্টমার আপনারা চেষ্টা করবেন যে রেজিস্টার ওনার তাকে একবার ফোন করে ভেরিফাই করে সে গাড়ি বিক্রি করেছে কিনা, এবং দেন সে নাম ট্রান্সফার আসবে কিনা, এটাই মেন সিকিউরিটি।
হুম হুম একদম।
আপনার নিজের ভেরিফাই আপনি নিজেই করুন, কেউ করে দেবে না।
হুম বাহ,
তো পালসার 135 মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা
দাদা ইউনিক সরি স্টানার গাড়িটা স্কিপ করবো কেন, এটা নিয়ে একটা খেলা হবে, এটা খেলা, খেলাটা দেখো লাস্টে কমের দাদা দাম উল্লেখ করবো না, শুধু খেলবো।
স্টানার। হ্যাঁ কেন, এর তো দাম অনেক কম ছিল।
খেলাটা দেখো, এটা টুর্নামেন্ট একটা আছে, বিশাল টুর্নামেন্ট, কাস্টমারকে দেখে একদম ফিদা ফিদা হয়ে যাবে।
দেখা যাক। হ্যাঁ,
চলো এটা স্কিপ থাকলো, কারণ অ্যাকচুয়ালি এটা buy one get one free.
তো এটা এখানে আসলে ওরা বুঝতে পারবে। কি কার সাথে?
দাদা জাভা, জাভা 42
জাভার সাথে। হ্যাঁ,
2021 সালের গাড়ি, দাম মাত্র 85,000 টাকা, তার সাথে 14 সালের কমপ্লিট পেপারের ইগনাইটার ফ্রি,
2021-এর গাড়ি মাত্র 85। তো আলাদাই লেভেল করে দিলে।
ফ্রি, ফ্রি।
বাহ, মানে এইটা বাকি ছিল, এটাও শেষ করে দিলে, ফ্রি দেওয়া।
85,000 টাকা যাওয়ার সাথে petrol, helmet, full tank petrol, দুটো হেলমেট, ডেলিভারি ফ্রি,
হ্যাঁ হুম অসম্ভব, ডেলিভারিও ফ্রি।
ডেলিভারি ফ্রি, তার সাথে ইগনাইটার গাড়ি ফ্রি, ফ্রি।
বাহ, মন উদার হয়ে গেছে আজকে।
দাদা চলো এবার এখান থেকেই দেখাই।
চলো।
ডিউক কখনো ভেবেছেন 2020-র গাড়ি মাত্র 65 পাওয়া যায়, 64 পাওয়া যায়, 63 পাওয়া যায়?
না শুনি না, কি করতে চাইছো?
চলো 62, 62, 2020 সালের ডিউক, অকাতের বাইরের দাম এসব।
62, কিচ্ছু করার নেই, স্ক্রিনে নাম্বার চলছে,
না, অকাতের বাইকের দাম, অকাতের বাইকের দামে কিনতে গেলে কোথায় আসতে হবে?
SN motor.
SN motor আসতে হবে।
তারপরে
তারপর দেখাবো দাদা, কোনোদিন শুনেছো 2017-র গাড়ি হন্ডা হর্নেট কত দাম?
17-র গাড়ি হয় 45 45 হয়
30, 29, 28, 27, 26, 25, 24, 23, 22, 20, চলো 19,000 টাকা আজকেকার জন্য।
না, ফ্রি হয়ে যাবে নাকি হঠাৎ করে আবার?
19,000 টাকা আজকে যা দাম দেখবো, যাদের বুক কমজোর আছে দেখে হার্ট অ্যাটাক করতে পারি।
আচ্ছা কেস করেছে, স্ক্রিনে নাম্বার চলছে। হর্নেট গাড়ির দাম ফাইনাল কত হলো?
20,000 টাকা, চলো 19,000 টাকা অনলি অফার আজকের জন্য।
আমি আর কিছু বলতে পারবো না, বাকরুদ্ধ হয়ে যাচ্ছি আমি।
গাড়ি নিয়ে কিছু বলতে হবে না, গাড়ি নিয়ে কিছু বলতে হবে না, শুধু দেখবে, জ্বলবে আর ফুলবে।
আচ্ছা, আর ডায়লগ মারছো তো, ঢপ মারছো না তো?
তবে কিন্তু এখানে লুচির মতো না, অন্য কিছুর মতো ফুলবে।
ঢপ ফপ মারছো না তো আবার?
এখানে অন্য কিছু ফুলছে, শুধু আমার না দাদা, এগুলো আমাদের ফুলছে না, অনেকের ফুলছে।
আচ্ছা আচ্ছা, সেটা তো আমি তো কনফিউজ আছি।
ফুলবে, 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 জ্বলবে, অনেকে ফুলে যাচ্ছে, দাম শুনে ফুলে যাচ্ছে দাদা, আশেপাশে ফুলে যাচ্ছে, আশেপাশে ফুলছে
চলো স্বাভাবিক ব্যাপার, আমি শকড হয়ে যাচ্ছি।
দাদা। এনএস কখনো ভেবেছো যে 35-এ পাওয়া যায় 18-র গাড়ি, 34-এ পাওয়া যায়,
18-র গাড়ি কত এটা এনএস?
33-এ পাওয়া যায়, 160 কমপ্লিট পেপার, 32-এ পাওয়া যায়, 31-এ পাওয়া যায়।
160, দুখানা তো রেখেছো দাঁড় করিয়ে।
চলো 30,000 টাকা, 30,000 টাকা এনএস।
আরে কি 30,000 টাকায় এ দুটোই?
দাদা বলতে দাও, অফার শুধু আজকেকার জন্যে 30,000 টাকা।
আচ্ছা দাঁড়াও, আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি ফোন করুন আর ছাটা ঝাট বুক করুন, নাহলে গাড়ি শুধু দেখতে হবে, নিতে পারবে না দাদা।
তো কোনটা 30,000 টাকা?
যারটা যাট NS 160 only 30,000 টাকা, অনলাইনে বুক করলে 29,000 টাকা।
এইটা?
চলো 28, 27,000 টাকা, চলো 26,000 টাকা।
আরে তারপর সত্যি কথা বলছো তো?
রিয়েলি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। গাড়ি ফার্স্ট ভিডিও যে দেখে অনলাইনে বুক করবে 27,000 টাকা গাড়ি দিয়ে দেবো। যদি না দিই কমেন্ট করে জানিয়ে দেবে, সব জায়গায় কমেন্ট করে বলে দেবে যে আমি স্ক্যাম করছি।
সেটা তো সবাই জানাই যাবে, কোনো সমস্যা নেই।
একদম
তো এই গাড়িটার দাম হলো 27,000 টাকা।
27,000 টাকা।
তার পাশেরটা?
এনএস দাদা, NS 160 2018 এন্ডের গাড়ি, দাম থাকছে মাত্র 35,000 টাকা।
হুম হুম হ্যাঁ, 35,000।
34, 3, 2, 1, 0।
2109
দাদা মরে যাবো, বউ বাচ্চা আছে।
29।
30, চলো 29। দাদা যখন বলেছে দাদার কথা আর ফেলা যাবে না।
আমি কেন, তুমি একা মজা নেবে কেন, আমিও করবো এরকম।
দাদা 29,000-এ NS 160 দাদা আজকেকার জন্য অফারটা থাকলো, সাথে পেট্রোল হেলমেট।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার, আবার পেট্রোল হেলমেটও, এসব ক্রস কাটিং সিস্টেম নেই,
দাদা অকাতের বাইরে গাড়ি নিতে গেলে, দাদা অকাতের বাইরে গাড়ি নিতে গেলে কোথায় আসতে হবে? SN motor.
কিছু বলার নেই, মানুষটা কি করছে দেখাও।
দাদা এবার স্কুটি দেখাবো। দাদা অকাতও চলবে না এখানে, যে দামে স্কুটি দেবো ফ্রিতে দাদা বেচবো না, ব্যবসা করতে এসে ফ্রিতে দেবো না দাদা।
ফ্রি যা শুরু করেছো বিশ্বাস করতে পারছি না আজ।
দাদা 20 সালে এনটর্ক বাইক স্কুটি, হ্যাঁ 20 সালে এনটর্ক স্কুটি সবাই বিক্রি করছে, কত দাম আমার জানা দরকার নেই, কিন্তু আমি যা বিক্রি করবো কাস্টমার জেনে এখানে চলে আসতে হবে।
হ্যাঁ এটা ফেক ভিডিও বলবে।
38,000, 38,000, 38,000, 38,000 টাকা।
38,000, 38। সালটা বলো, জোরে বলো।
সালটা 20 সাল গাড়ি, নাম্বার প্লেটটা দেখাও দাদা, সবাই মেরে দেখে নেবে।
20 সালের গাড়ি।
20 সালের গাড়ি, 20 সালের গাড়ি 38,000।
দারুন দারুন।
নিতে হলে কি করতে হবে? জটাজাট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো দাদা, ঝাটাঝাট ফোন করো, এসএন মোটরে আসো, উত্তরবাগে আসো, গাড়ি নিয়ে বাড়ি যাও।
স্ক্রিনে নাম্বারে ফোন করতে হবে, আসতে হবে। আবার কি? এরপরে ওইগুলো দেখাও, অ্যাভিয়েটর দেখাও।
দাদা এনটর্ক যখন শুরু করছে আরেকটা এনটর্ক দিই
আচ্ছা এন্ড কমপ্লিট করবে তাই তো? যা দিচ্ছ আমি তো নিতে পারছি না।
দাদা। দাদা সাপোজ এই গাড়িটা 38,000-এ কাস্টমার নিয়ে নিল, আর একটা এনটর্ক লাগবে, বিশেষ করে ফোন করছে আমার লাগবে, দিতে হবে, চলো সেম দামে আগে একটা 20 সালে এনটর্ক মাত্র 39,000।
হ্যাঁ 39,000।
কোথায় আসতে হবে? SN motor তোর ভাব।
আমি যা বুঝতে পারছি দাদা কিন্তু যেই দাম দিচ্ছে তুমি ডিলারদের দিতে চাইছো না, যেমন মনে হচ্ছে আমার।
দাদা আমি একটা কথা বলে দিই, আমরা অ্যাকচুয়ালি পাইকার, আমরা পাইকারি করি।
এই তো বোঝা যাচ্ছে এগুলো। হ্যাঁ সে তো স্বাভাবিক। আমি
তো আজকের সব ডিলার প্রাইসের দাম, ডিলারদের জন্য welcome.
হুম হুম
ডিলাররা আসলে আমরা সারা বছর গাড়ি তাদের দেবো, সারা বছর দেবো।
একদম।
6 মাস লেনদেন করলে 6 মাস থেকে গাড়ি পুরো বাকি টাকায় বেচে টাকা দিয়ে যাবে, ঠিক আছে?
বাপ রে বাপ, আলাদাই সিস্টেম শুরু হবে এবারে।
তো ডিলাররা এসে গাড়ি ব্যবসা করো, ছোটখাটো যেসব ডিলার অল্প গাড়ি নিয়ে বেচাকেনা করছো, আপনার এইসব 35,000 টাকা, 30,000 টাকা, 28,000 আরামসে 40-42 বেচতে পারবে।
আরামসে 50,000 টাকায় গাড়ি নিয়ে চলে যেতে পারবে। বাহ।
এসএন মোটরে আসুন, ডিলারদের জন্য welcome, ডিলার এসে ব্যবসা করো।
আর তুমি তো কাস্টমার প্রাইস দিচ্ছ আজকে সেই উপরে।
কাস্টমার না, ডিলার প্রাইস, ডিলারও তুলতে পারবে না এই দামে।
সেটাই তো দেখছি, ডিলার প্রাইসও ম্যাচ হবে না।
দাদা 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 20-র অ্যাভিয়েটার দাম শুনবে?
হুম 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 22,000 টাকা।
চলো 22,000 টাকা। 20 সালের গাড়ি 22,000 টাকা, ভাবার বাইরে দাদা।
ভাবার বাইরে, ভাবার বাইরে। ডায়লগটা হারিয়ে গেছিল, আমি আজকে বলবো।
দাদা ওয়াকাতের বাইরে দামে গাড়ি নিতে গেলে এসএন মোটর একবার হলে আসতে হবে।
হুম হুম স্বাভাবিক। তারপরে
তারপর দাদা অ্যাক্টিভা 2016-র গাড়ি 18,000 টাকা,
হুম হুম 18,000 টাকা।
18,000 টাকা।
শোনো, আমি কিন্তু বারবার তোমায় জিজ্ঞেস করছি, কাগজ দেবে তো?
অ্যাক্টিভা 16-র গাড়ি 18,000 টাকা। দাদা SN মোটর ভিউয়ার্সদের বলবো, আমাদের এখানে রিভিউ সিস্টেম নেই, বাট রিভিউ তাও আমরা খুঁজে নিতে পারবেন।
হুম হুম
প্রত্যেকটা ডিলারের কমেন্ট বক্স গিয়ে কমেন্ট চেক করবেন ভিডিও, সেখানেই রিভিউ পাবেন, সেখানেই রিভিউ পাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
প্রত্যেকটা ডিলারের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট দেখবেন, সেখানে রিভিউ পাবেন কে কেমন গাড়ি বেচে।
বুঝে গেছি। চলো দেখাও অ্যাভিয়েটার।
2016-র গাড়ি অ্যাক্টিভা 125, চলো 20,000 টাকা, 19, 18, 17, চলো ছেড়ে দাও 16,000 টাকা, 16,000 টাকা
ও এটা অ্যাক্টিভ, হ্যাঁ সরি। 20,000। হ্যাঁ ছেড়ে দাও, থাক না। 16, 16,000 টাকা স্কুটি।
দাদা, 15,000 টাকা, 15,000 টাকা, 15,000,
সাল বলো আবার 18। এটা 18-র গাড়ি বললে তুমি।
না 18 না বলিনি, 16-র গাড়ি, 16, চলো 15,000 টাকা।
কত? 16-র গাড়ি, 15,000 টাকা জুপিটার।
জুপিটার 15,000 টাকা, দাদা জুপিটার 15,000 টাকা।
সাইকেলের দামও নেই।
দাদা self running, paper complete, সাথে হেডলাইট, পেট্রোল সবই পাবে।
self running, আহা, সব পাবে। আর
দাদা এবার দেখো প্লেজার, প্লেজার গাড়ি মাইলেজ তো খুবই ভালো।
আর হার্ডি গাড়ি।
দাদা BS4 গাড়ি, BS4 গাড়ি প্লেজার কত দাম? 25, 24, 23, 22, চলো 20,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা, 20,000 হোলসেল 20,000। কি থাম্বনেল দেবো আজকে জানো?
দাদা অ্যাক্টিভা I BS4 দাম শুনবে 25,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 25,000।
24, 23, 22, 20, 20, চলো 19,000 টাকা,
আচ্ছা, শেষ রাতের অফার নাকি? হ্যাঁ, কি শুরু করেছে ভাই, তোমরা জাস্ট দেখো।
19,000 টাকা। দাদা দাদা ভিউয়ার্সদের বলছি, এই যে গাড়িগুলো একদম দাম রাখলাম হাসার মতো দাম, হাসির মতো দাম, হাসির মতো দাম, কিন্তু অফার কোনো অফার ছাড়া দাম, অফার ছাড়া দাম, কোনো অফার পাবে না, only petrol helmet.
আর না না, এরকম করলে ফেক ভিডিও বলবে। Petrol helmet এখনো বাকি আছে কিন্তু এই গাড়িটা।
দাদা দাদা লাস্ট ভিডিও, লাস্ট দাম, last bike, last suit, last suit.
আচ্ছা, কি হলো? last scooter.
দাদা 2017 গাড়ি 25, 24। দাদা ভিডিও, দাদা দাদা ভিউয়ার্স বুঝতে দাদা আপনাদের দাদা ভিডিও করছে, মুখে শান্তি নেই, আমি যে দাম বলছি মুখে খুশি হচ্ছে না, মানে দাম যত না কম মুখে মুখে শান্তি নেই, হাসিও নেই।
23। না না, আজকে আমি বুঝতে পারছি না কিছু।
চলো 23, 22, 21, 20, 18, 17, 16,000 টাকা,
হ্যাঁ, কি বলছো, ইয়ার কি মারছো?
16,000 টাকা দাদা পেট্রোল হেলমেটের সাথে 16,000 টাকা। কোথায় আসতে হবে?
এ তো ব্যবসা শুরু করতে ইচ্ছে করছে আমার।
কোথায় আসতে হবে?
কি সব দিচ্ছে, স্ক্রিনে নাম্বার চলছে।
অকাতের বাইরে গাড়ি নিতে গেলে একবার SN মোটর আসতে হবে, ভিজিট করতে হবে, গাড়ি কিনতে হবে কমপ্লিট পেপারের সাথে।
একদম,
অকাতের বাইকের দাম নিলে SN মোটরে অবশ্যই হলে একবার ভিজিট করুন। তো অকাতের বাইকের গাড়ি নিতে গেলে অ্যাড্রেসটা তো অবশ্যই জানতে হবে ভিউয়ার্সদের আগে একবার।
হ্যাঁ,
তো অ্যাড্রেসটা হলো বারুইপুর উত্তরভাগ, নিয়ার স্টেশন বারুইপুর পাচ্ছেন, শাসন পাচ্ছেন, কৃষ্ণমোহন পাচ্ছেন, যেখানেই লাভুন উত্তরভাগে চলে আসবেন। এখন উত্তরভাগ আপনারা গুগলে গিয়েও সার্চ করবেন, সেখানেও অ্যাড্রেস, গাড়ির সব কিছু ডিটেলস, দোকানের details, opening time, close time সব কিছু আপনারা পেয়ে যাবেন। এবং ম্যাপে গিয়ে SN motor উত্তরবঙ্গ গেলে আপনাদের পুরো ম্যাপ বাড়ি নিয়ে চলে আসবে, নো চাপ।
একদম
তো ভিডিওটা দেখছেন, দেখুন, ভালো লাগলে শেয়ার করুন, একদম যা ফেসবুক থেকে দেখছে ফলো করুন এবং ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করুন, এবং ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিন।
একদম। আহা, আমার তো আর কিছু বলতেই হবে না। বাহ, চলো।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।